আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। নিয়ে আসলাম ঈদ স্পেশাল দুধ সেমাই। তো ঈদের দিন সেমাই রান্না রান্না করলে কি চলে, তবে এই সেমাইটি ছাড়া কিন্তু ঈদ একেবারেই বেমানান। তো আপনাদের সাথে আমি নিয়ে আসলাম এই সেমাই রেসিপিটি। এই যে এখানে কিন্তু এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, মিল্কভিটার দুধ, আর হচ্ছে এখানে এক চা চামচ গুঁড়ো দুধও দিয়ে জাল করে রেখেছি। আর এখানে কিন্তু সেমাইটা একটু ছোট করে ভেঙে নিয়েছি যাতে করে ভাজতে সুবিধা হয়। আর এই যে আমি দুধের মধ্যে কিন্তু চিনিটা অ্যাড করছি। এই যে একটা চামচ পরিমাণ সেমাইটা মেপে নিয়েছিলাম, সেমাইটা মেপে নিয়েছি আড়াই চা চামচ। তো আড়াই চা চামচ চিনি দিয়েছি, তাহলে চিনির মিষ্টির পরিমাণটা একেবারে পারফেক্ট হয়। তো আপনারাও এই পরিমাণ এভাবে কিন্তু করে নিতে পারেন। দিয়ে দিব দুটি দারচিনি ও তিনটি এলাচি। ফেটে দেইনি, কারণ ফেটে দিলে এই দানাগুলো মুখে লাগলে ভালো লাগে না। আর এখন কিন্তু এই যে ভাজতে চলে আসলাম, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এক চুলাতে কিন্তু দুধটা একটু ঘন হচ্ছে। আর এখানে এই ফাঁকে কিন্তু আমি দিয়ে দিলাম একটু ঘি। একটা কড়াইতে কড়াই গরম হয়ে গেলে পরে আমি ঘি দিয়ে দিয়েছি। আর ঘিয়ের মধ্যেই কিন্তু আমি সেমাইটাকে ভেজে নেব। আর এই যে ঘিয়ের মধ্যে সেমাইটা ভাজলে কিন্তু ঘিয়ের যে একটা ফ্লেভার, সেই সেমাইটা খেতেও কিন্তু খুব মজার হয়। তো সেজন্য ঘিয়ের মধ্যে ভাজা। আপনারা চাইলে সামান্য একটু তেলেও ভেজে নিতে পারেন বা এমনিতেও ভাজতে পারেন। তবে যাদের বাসায় ঘি থাকে অবশ্যই একটা চামচ ঘি দেওয়ার চেষ্টা করবেন। আপুদের আপনাদের সঙ্গে একটা কথা আছে, কথাটা হচ্ছে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার ইচ্ছা অবশ্যই চব্বিশ ঘন্টা পর সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু আমার সাব কেটে নিয়ে যাচ্ছে ইউটিউব থেকে। কারণ আপনারা চব্বিশ ঘন্টা আগেই কিন্তু সাবস্ক্রাইব করছেন, তখন কিন্তু উল্টো সাবস্ক্রাইব তো হচ্ছেই না, আরও সাবস্ক্রাইব কিন্তু কেটে নিয়ে যাচ্ছে। তো এটার জন্য সতর্ক থাকবেন সবাই। আর সকলের কাছে একটি রিকোয়েস্ট ছিল, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সবাই কিন্তু অনেক কষ্ট করে ভিডিও মেক করে, তো সেজন্যই বলছিলাম। আর এই যে দেখুন, আমি কিন্তু চুলার আঁচটা একটু কম করে তারপরে কিন্তু সেমাইটাকে ভেজে নিচ্ছি। বেশি তাপে ভাজলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। দেখুন এরকম একটা কালার করে ভেজে নিলাম। এখন তুলে নিচ্ছি সেমাইটাকে।
আর ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি আবার এই যে আর এক চা চামচ ঘি দিলাম। আর এই ঘিটা দেওয়ার পরে আমি কিশমিচি এবং হচ্ছে কাঠবাদাম, পেস্তা বাদাম এগুলি একটু কুচিয়ে ভেজে নেব ঘিয়ের মধ্যে, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর আসে, কালারটাও সুন্দর হয়। আর অবশ্যই এটা চুলার তাপ কমিয়ে করবেন। কালারটা চেঞ্জ হয়ে গেলে পরেই কিন্তু নামিয়ে নিতে হবে। এটা অপশন, আপনারা চাইলেও এইভাবে করে নিতে পারেন, ভেজে নিতে, আবার কিন্তু চাইলে এইভাবে উপরে সেমাইয়ের উপরে কিশমিশ দিয়ে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তবে এভাবে দিলে কিন্তু একটু বেশি ভালো হয়। তো আমি তো নামিয়ে নিলাম। এবার কিন্তু দেখুন দুধ কিন্তু অনেকটা কমে এসেছে জাল করে। তো এবার কিন্তু আমি এর মধ্যে সেমাইটা ভাজ ভেজে রাখা সেমাইটা দিয়ে দিব এর মধ্যে। আর এই সেমাইটা অনেকক্ষণ জাল করলে কিন্তু এমনিতেই আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যায়। তো আমি দারচিনিটা জাল করা হয়ে গেছে পরে আমি তুলে নিচ্ছি। আপনারাও এই মুহূর্তে দেখা যায় জাল দুধ জালটা সুন্দর করে হয়ে গেলে পরে দারচিনিটা তুলে ফেলে দিতে পারেন, তাহলে আর মুখে লাগবে না। আর এই যে আমি কিন্তু ভেজে রাখা সেমাইটা এখন দুধে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে অবশ্যই শুধু একটা বলক দেওয়ার অপেক্ষা করবেন। দেখা যায় দুই তিনটি বলক আসলে কিন্তু তখন দেখা যায় একটা নরম হয়ে গেলে সেমাইটা কিন্তু একেবারে দুধটা দেখা যায় সেমাই টেনে তারপর একদম কিন্তু একেবারে শুকিয়ে যায়। তো সেজন্যই আর নরম নরম সেমাই খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর এই সেমাইটা রান্না করতে হলে অবশ্যই সেমাইয়ের পরিমাণ কম নিতে হবে আর দুধের পরিমাণটা একটু বেশি নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা বেশি পাবেন। আমি কিন্তু এখন চুলার তাপটাকে আসলে বন্ধ করে তারপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এই যে বন্ধ করে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করে নিচ্ছিলাম। দেখুন একটার সাথে একটা সেমাই লাগেনি, কতটা সুন্দর। এই দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। আর ঠান্ডা করে আমি পরিবেশন করে নেব একটু। এই যে ভেজে রেখেছিলাম কিশমিশি, কাঠবাদাম, পেস্তা বাদাম, সেগুলো একটু উপরে দিয়ে দিচ্ছিলাম।
এটা পরিবেশন দেখার সৌন্দর্যের কারণে। সকলকে ঈদের আগাম শুভেচ্ছা জানালাম। আর হচ্ছে আপনারা অবশ্যই ঈদের দিন এরকমভাবে একটা সময় রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার হবে।